এই সোয়াদ, তুই হাবিবারে নিয়ে ডেটে আসছিস গাজীপুরে, এটা কি?
আরে আমি আনি নাই তোরে ভাই, সে আবার নিয়ে আয়া পড়ছে।
এই সম্পর্ক বদলে গেল একটি বলকে না, এই সিন
আমি তো তোমাকেই আনতে চাইছিলাম, কিন্তু পরে আনফরচুনেটলি ব্যাটে বলে মিলে নাই, সোয়াদকে নিয়ে আসছি।
আমার রিপ্লেসমেন্ট কি সোয়াদ হইতে পারবে কোনোদিনও? হ্যাঁ তাহলে এটা কথা ভাই,
রিপ্লেসমেন্ট না, ব্যাটে বলে মিলে নাই।
আমার তো ধরে নিয়ে আয়া পড়ছে, এটা একটা কথা।
আমার জায়গায় তো সোয়াদ নিতে পারবে না, কারণ আমি যেটা পারি অতটা পারে না, এটা বুঝতে হবে তো ভাই।
ওই শালা।
কিন্তু আজকে আমরা কোথায় আসছি জানেন? আজকে আমরা আসছি হচ্ছে গাজীপুর গার্ডেনিয়াতে। এখানে কিন্তু আপনারা কাপল প্যাকেজ পেয়ে যাচ্ছেন, এখানে ক্যান্ডেল লাইট ডিনার করতে পারবেন। কত সুন্দর একটা জায়গায়, কি আবার খাইতেই আছে।
তো লোভ লাগাও কেন তো সব জায়গায় তুমি?
তুমি সোয়াদ ডেটে নিয়ে আসছো, একটু খাওয়াই দাও দেখি,
আমার ইচ্ছা। হুম,
দে মিয়া, আমার লাগে রাখেন, বুঝলাম না।
তাহলে একটু খাওয়াই দাও দেখি না।
নাও খাও, দেখছো কি সুন্দর মজার মজার কাবাব।
অস্থির। কিন্তু কাহিনী হচ্ছে কি জানো, এই খাবারগুলো মজাদার হওয়া সত্ত্বেও সোয়াদ কিন্তু এগুলোতে ভাগ বসাবে না, ওই ভাগ বসাবে তোমার উপরে। এটা হচ্ছে সমস্যা না, ঠিক আছে?
এই বেটা ফালতু কথা বলস কেন?
যাই হোক, অসুবিধা নেই ভাই, যেটা সত্য সেটাই তো বলতে হবে। কিন্তু কথা হচ্ছে আজকে আমরা চলে আসছি,
আমি যে তোদের দশ বছরের বড়, এটা কি তোদের আন্দাজ আছে? কখন কারে কি কোথায় এটাও বুঝোস না। যা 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 যা।
নিয়ে আসছো তো, আরে আমার তো আনো নাই, কি
আমি আনতেই পারি, আজব। এখানে আউড়ে আনলে সমস্যাটা কোথায়?
এটাই তো।
সোয়াদ তো লালে লাল ভাই। চলে আসছি গাজীপুর গার্ডেনিয়াতে। এখানে সুন্দর সুন্দর কিন্তু প্ল্যাটার পাওয়া যাচ্ছে, ঠিক আছে? রুফটপের মধ্যে আপনারা সুন্দর করে কিন্তু ক্যান্ডেল লাইট ডিনারও করতে পারবেন।